পাগল হাসান সাইরা ভবের মায়া, চইলা গেলি পাগল হাসান সাইরা ভবের মায়া, তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া। গেলি রে গেলি রে পাগল মায়া লাগাইয়া, হায় রে তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া। গেলি রে গেলি রে পাগল মায়া লাগাইয়া। কি বলবো তোর গুণের কথা বলতে কালি যায় সুখায়া, ও তোর আবেগ মাখা গানের কথা হৃদয়টা নাই ছিনিয়া। কি বলবো তোর গানের কথা বলতে গালি যায় সুখায়া, ও তোর আবেগ মাখা গানের কথা হৃদয়টা নাই ছিনিয়া। তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া। গেলি রে গেলি রে পাগল মায়া লাগায়া। ও সে সুর সঙ্গীতের মহারাজা, আমারে তোর ভক্তের কান্দা, কোন পাষাণে মন বান্ধিয়া গেলি ধান্দা লাগায়া। ও সে সুর সঙ্গীতের মহারাজা, থামারে তোর ভক্তের কান্দা, কোন পাষাণে মন বান্ধিয়া গেলি ধান্দা লাগাইয়া। হায়রে তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া। গেলি রে গেলি রে পাগল মায়া লাগাইয়া। সৈয়দ কয় সৈয়দ মইনুল কবরী পাগল হাসান আমার বন্ধু, ওই রে তারে হৃদয়ে সরি। কয় সৈয়দ মইনুল কবরী পাগল হাসান আমার বন্ধু, তারে হৃদয়ে সরি। আসমানে বান্ধিলি বাড়ি কোন সুখে মজিয়া, আসমানে বান্ধিলি বাড়ি কোন সুখে মজিয়া, কই গেলি কই গেলি রে বন্ধু মায়া লাগায়া, কই গেলি কই গেলি রে বন্ধু মায়া লাগাইয়া। হায় রে সইলা গেলি পাগল হাসান সাইরা ভবের মায়া, হায় রে সইলা গেলি পাগল হাসান সাইরা ভবের মায়া, তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া, আমার তোর লাগি পরাণ কান্দে কান্দে রে হিয়া। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, সৈয়দ মইনুল হক কবরী পাগল হাসানকে স্মরণ করে এই গানটি লিখেছে। ভালো লাগলে আমার নিজস্ব কণ্ঠে গিয়েছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা মতামত জানাবেন।